ধামইরহাট থেকে কুরবানির গরুর হাটের আদিপান্ত দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লাল টকটকে সুন্দর সুটাম দেহের একটা কুরবানির গরু। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং বয়স সম্পর্কেও জানাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর একটা লাল টকটকে গাভী গরু। আসসালামু আলাইকুম ভাই, আপনি ক্রেতা না বিক্রেতা?
আমি কিনে আনা ভাই।
কিনে আলা, কিনতে আসছেন?
জি ভাই।
পছন্দ হচ্ছে?
পছন্দ হচ্ছে, গরু একটু শিং খারাপ আর
একটা শিং খারাপ, তাই না? আসসালামু আলাইকুম চাচা, বয়স কত গরুটির?
4।
বয়স কি?
4 দাঁত।
4 দাঁত। আপনি দাম কত রাখছেন?
75।
75,000। গ্রামের বাড়ির গরু?
হ্যাঁ।
বাড়ির গরু 75,000 টাকা হলে বিক্রি করবেন। কেউ বলছে দু একজন দাম কেমন হয়েছে?
হ্যাঁ।
কত বলছে মানুষ?
65, 66।
65-66 বলছে। প্রিয় দর্শক, হৃষ্টপুষ্ট কুরবানির জন্য বিখ্যাত একটা সুন্দর গ্রামের গরু 65-66 হাজার টাকা মানুষ বলছে, কিছু কম বেশি হলে ছেড়ে দিবেন। আর একটা ক্রেতা ভাই আসছেন। ভাই, আপনি কেনার জন্য আসছেন? গরু পছন্দ হলে কিনবেন তাই তো?
ওইরকম হলে নিতাম আর কি।
গরুর বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি বেশি, শেষ হাটের বাজার একটু বেশি,
একটু বেশি। গরু তো প্রচুর উঠছে, তারপরেও বাজার মনে হয় বেশি।
ক্রেতা বেশি, কিনে আলা বেশি, গরু
দেখে শুনে কিনতে হবে। ধন্যবাদ। ঠিক আছে ভাই, কিনতে থাকেন আপনার গরু। সকলের কুরবানি গরু হয়ে যাক, আমরা এই প্রত্যাশা করে আজকের ভিডিও আমরা শুরু করছি। ক্যামেরার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সকল গরুর দাম দর আপনাদেরকে জানাতে না পারলেও কিছু গরুর আইডিয়া দিব, যাতে করে আপনারা আজকের বাজারের আইডিয়াটা গ্রহণ করতে পারেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম হুজুর, আল্লাহর রাস্তা ভালো আছে।
আপনার হাতে যে গরুটি দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুঠাম দেহের একটা গরু, গাভী গরু, তাই না?
হ্যাঁ, গাবি গরু। হ্যাঁ, গাবি গরু, লাল কালো।
লাল লাল কালো দোড়া দাগের সৌন্দর্য শ্যাওলা কালার একটা গরু।
হ্যাঁ, সুন্দর সামলা কালার। হ্যাঁ,
আপনি বয়স কত এই গরুটার?
এই বয়স হলো 8 দাঁত, জুয়ান গরু।
8 দাঁত, জোয়ান গরু।
হ্যাঁ, দাম রাখেছে এটা 82, 82,000।
দাম কত রাখছেন? 82,000। 82,000, তাই না?
হ্যাঁ, লাভ নাই কুরবানির জন্য।
গাব আছে নাকি কোরবানির জন্য? কত হলে বেচা কিনা করবেন?
এটা আমি ব্যস্ত 70 ভাঙা চাইনি, দাম মানুষের দাম করলে 65 দাম করে আমি দিইনি।
70 ভাঙবা চাননি? 65 পর্যন্ত বলছে, 65 পর্যন্ত বলে দিয়েছে।
অপর বলতেছে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন সুন্দর সুটাম দেহের একটা গরু 65,000 টাকা বলে দিয়েছে, তারপরেও দেননি, আর কিছু কম বেশি হলে তিনি দিয়ে দিবেন।
আটা কিছু হলে
দেখতে পাচ্ছেন গরু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কুরবানি গরুগুলো কেনা বেচা হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কালো এমন একটা সুন্দর গরু, দাম দর উনি গরু দেখে পছন্দ করে দাম দরটা নির্ঘাত নিশ্চিত করার চেষ্টা করছেন।
কালকে আমাকে আছে।
আসসালামু আলাইকুম, বয়স কত?
বয়স 1000,
সাদা, দাম কত রাখছেন?
দাম 72।
72,000 টাকা। প্রিয় দর্শক, এমন সুন্দর শিংওয়ালা দুটি একটি সুন্দর গরু, কালো জাতের, বেশ মোটা তাজা স্বাস্থ্যসম্মত, 72,000 টাকা দাম। কত হলে বেচা কিনা করবেন?
এই যা নিচে
কত কিরকম?
68।
67 68 হলে বেচা কিনা করবেন। মোটামুটি ভালো দামের গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জে এরকম একদম নিট অ্যান্ড ক্লিন দেশি গরু আপনারা ক্রয় করতে চাইলে চলে আসবেন ধামইর হাটে। আর মনে রাখবেন, ধামইরহাট প্রতি সপ্তাহে রবিবার সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই হাটটি বসে থাকে। এর মধ্যে যদি আপনারা গরু সংগ্রহ করতে চান অবশ্য অবশ্যই ধামইর হাটে এরকম দেশি গরুগুলো সংগ্রহ করতে পারবেন। যত মানের, যত জাতের, যত গ্রহণযোগ্য সৌন্দর্য মণ্ডিত এমন কিছু গরু আপনারা কুরবানির জন্য কিনতে পারবেন আমাদের এই ধামইর হাটে। আসসালামু আলাইকুম ভাই, বয়স কত?
বয়স তো 4 বছর। 4 বছর।
4 দাঁত, 2 দাঁত।
না, 2 দাঁত।
কুরবানির জন্য হবে তো নাকি?
হ্যাঁ, কুরবানির উপযুক্ত।
কত দাম রাখছেন?
দাম আছে
65,000। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 65,000 এমন একটা কুরবানির গরু। বেচা কিনা কত হলে করবেন?
60, 62।
60-62। সুন্দর সুটাম দেহের আর একটা গরু। প্রিয় দর্শক আপনার দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, দাম কত রাখছেন?
85।
85। কত হলে বেচা কিনা করবেন?
75।
75। গ্রামগঞ্জ থেকে উঠে আসা খামারি নয়, এই গরুগুলো বিশেষ করে মাঠে চড়ে চড়ে ঘাস খেয়ে বড় হয়েছে। নিট অ্যান্ড ক্লিনভাবে এই গরুগুলোর মাংসগুলো বেশ সুমিষ্ট এবং সুস্বাদু হবে আশা করা যায়। কারণ গরুকে ফিড খিলানো বা উপরা কিছু মাংসের জন্য প্রস্তুত করা গরুগুলোর মাংস যেমন সুস্বাদু হবে না, তার চাইতে বেশি সুস্বাদু হবে এই গরুগুলো, যে গরুগুলো দেশীয়ভাবে মাঠে চড়ে আস্তে আস্তে করে বড় হয়েছে। গ্রামগঞ্জের কৃষক মানুষেরা এই গরুগুলো লালন পালন করে কুরবানির জন্য আজকে হাটে উঠেছে। এই গরুটির দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই গরুটি কত দামের? দাম কত রাখছেন এই গরুটি?
65।
65,000। কত হলে বেচা কিনা করবেন?
5 মানুষ বলতেছে কাস্টমার।
55 বলতেছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কোরবানির জন্য এমন একটা গরু 55,000 টাকা। এই গরুটি সম্পর্কে আপনাদেরকে দাম দর জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন একটা সুন্দর শ্যাওলা কালারের গাভী গরু। দাম কত রাখছেন?
দাম 72,000।
72,000। মানুষ কত বলছে?
কেউ 50 বলে, কেউ 55 বলে,
50-55 বলে। আপনি কত হলে বেচা কিনা করবেন?
60 পার।
60 পার হলে বেচা কিনা হবে। দেশীয় জাতের সুন্দর সুন্দর গরুগুলো আসলে অনেকটাই যেন গ্রহণযোগ্য যারা দেশি গরু কিনবে তাদের কাছে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ধামইরহাট থেকে বিদায় নিচ্ছি। এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আজকে ভিডিওটা সমাপ্ত করি। তার আগে আমরা এই গরুটা কেনা বেচা কীভাবে হচ্ছে একটু দেখে নিই।
তোমার ভালোবাসার উপর আমি কিন্তু
কিভাবে গরু কেনা বেচা হয় প্রিয় দর্শক একটু ডাইরেক্টলি দেখে নেন।
লেগে যাচ্ছে গন্ডগোল। একটা গরুর ক্রেতা হলো 4-5 জন এবং কেউ দেখা দেখি করতেছে গরুটি বেচা কিনা কিভাবে হয় একটু দেখে নেই। যত কথা এই গরুটিকে কেন্দ্র করে। কত দাম হয়েছে আপনি বলেন তো একটু। বলতে পারছে না, তাদের ভাষাগুলো যেন হ্যাঁ ভাষা ভাষা। বেচা কিনা হয়ে গেল, সাবা হচ্ছে অল্প কিছু গরুর দাম দর কম বেশি। দেশি জাতের গরু দেখে শুনে কিনবেন, অল্প দামের কোরবানিগুলো আপনারা সংগ্রহ করবেন এরকম গ্রামের হাটের বিভিন্ন আনাচে কানাচে হাট যেগুলো বসে সেই জায়গাগুলো থেকে।